ভারতীয় রুপির রেকর্ড দরপতন, অর্থনীতি সংকটের চূড়ায়। অনেকে বলছেন ভারতের অর্থনৈতিক সংকটের পেছনের কারণ বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক। এ কারণেই ভারতকে হারাতে হচ্ছে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার। তাই টালমাটাল অর্থনীতি, আর তাই ভারতীয় রাজনীতিবিদ আর মিডিয়ার বেসামাল কথাবার্তা। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে ভারত নিজেই ফেঁসে গেছে, কারণ প্রতি বছর ইন্ডিয়ায় যত ট্যুরিস্ট যায় তার পাঁচ ভাগের এক ভাগ বাংলাদেশি। পর্যটকদের কাছ থেকে ইন্ডিয়া প্রতি বছর প্রায় তিরিশ বিলিয়ন ডলার ইনকাম করে, আর পাঁচ ভাগের এক ভাগ অর্থাৎ ছয় বিলিয়ন ডলার যায় বাংলাদেশ থেকে। শুধু ভিসা ফি নামই তো ইন্ডিয়ান ভিসা সেন্টার বাংলাদেশ থেকে প্রতি বছর তিনশো কোটি টাকা আয় করে। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের অফিসিয়াল রিপোর্ট বলছে দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে বিভিন্ন দেশ থেকে ইন্ডিয়া গেছেন সাতচল্লিশ লাখ আটাত্তর হাজার মানুষ। এর মধ্যে বাংলাদেশির সংখ্যা দশ লাখ ত্রিশ হাজার, অর্থাৎ ইন্ডিয়া বেড়াতে যাওয়া বিদেশি ট্যুরিস্টের প্রায় বাইশ শতাংশ বাংলাদেশি। দুই হাজার তেইশ সালে ইন্ডিয়া গেছেন পঁচিশ লাখ ষাট হাজার বিদেশি ট্যুরিস্ট, যার মধ্যে বাংলাদেশি একুশ লাখ বিশ হাজার, অর্থাৎ বাইশ দশমিক তিন শতাংশ। আর দুই হাজার বাইশ সালে বাংলাদেশ থেকে বারো লাখ চুয়াত্তর হাজার বাংলাদেশি বৈধ পথে ভারত যান। ওই বছর ভারতে আসা বিদেশিদের সংখ্যা ছিল চৌষট্টি লাখ সাঁইত্রিশ হাজার, অর্থাৎ প্রায় একুশ শতাংশ বাংলাদেশি। বাংলাদেশ থেকে ট্যুরিস্ট যাওয়া বন্ধ হওয়ায় ইন্ডিয়ার হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। পশ্চিমবাংলার হোটেল ও মার্কেট ব্যবসা অর্ধেকের বেশি কমে গেছে। ক্রেতার জন্য হাহাকার করছেন নিউ মার্কেটের ব্যবসায়ীরা। Airlines, transport, ticketing, hotel booking নানা কাজে ভাটা পড়ায় বেকার হয়ে পড়েছেন বিশ হাজারেরও বেশি মানুষ। বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে যাওয়ায় শুধুমাত্র স্বাস্থ্য খাতে ভারত হারাবে বারো বিলিয়ন ডলার। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের হেলথ ট্যুরিজম ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালে চব্বিশ লাখ সত্তর হাজার মেডিকেল ট্যুরিস্ট বাংলাদেশ থেকে ভারতে গেছেন। ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের হেলথ কমিটির চেয়ারম্যান ও চার্নক হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত শর্মা জানিয়েছেন, সাধারণত রোগীরা গড়ে তিন হাজার আটশো ডলার থেকে সাত হাজার দুইশো ডলার খরচ করেন। বিশেষ ক্ষেত্রে এই অঙ্ক আরও বেশি। গড়ে পাঁচ হাজার ডলার ধরে নিলে বাংলাদেশিরা চিকিৎসার জন্য প্রতি বছর সাড়ে বারো বিলিয়ন ডলার খরচ করেন ভারতে। শুধু ট্যুরিজম বা চিকিৎসায় নয়, পড়াশোনার জন্য ভারতে যাওয়া শিক্ষার্থীদের সংখ্যাও কম নয়। দুই হাজার চার সালের হিসেবে শুধু দার্জিলিংয়ের স্কুলগুলোতে বাংলাদেশি ছাত্রছাত্রীর সংখ্যা দশ হাজার। গত বিশ বছরে এই সংখ্যা আরও অনেক বেড়েছে। এসব স্কুলে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য প্রতি বছর তিন থেকে পাঁচ লাখ টাকা করে দিতে হয়। সেই হিসেবে প্রতি বছর শুধু দার্জিলিংয়ের স্কুলগুলোতেই বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো কোটি টাকা যায়। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে। রেমিটেন্স আকারে বাংলাদেশ থেকে ভারতে যায় প্রায় দশ বিলিয়ন ডলার।
ভিসা বন্ধ করায় ব্যবসায়ীরা ভারতে যেতে পারছেন না, ফলে আমদানিও কমেছে অনেক। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে মোট আমদানি হয়েছে সাড়ে এগারো বিলিয়ন ডলার, আর দুই হাজার চব্বিশে এটা অর্ধেকে কমে দাঁড়িয়েছে। সব মিলিয়ে চল্লিশ বিলিয়ন ডলার প্রতি বছর বাংলাদেশ থেকে চলে যায় ভারতে। ভিসা বন্ধ করায় এই বিপুল পরিমাণ ডলার থেকে বঞ্চিত হচ্ছে ভারত। ভারতের বৈদেশিক মুদ্রা ইনকামের পাঁচ ভাগের এক ভাগ আসে বাংলাদেশ থেকে। বাংলাদেশিদের ভিসা বন্ধ করায় বিশ ভাগ আয় কমে ধস নেমেছে ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভেও। গত সেপ্টেম্বরে যেখানে রিজার্ভ ছিল সাতশো পাঁচ বিলিয়ন ডলার, এখন তা ছয়শো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারে নেমে এসেছে। তাই দরপতনে আছে রুপি। অর্থনৈতিক মন্দা থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে সরাতে বাংলাদেশ বিরোধিতার জিগির তুলেছে মোদী সরকার ও মোদী মিডিয়া। সাম্প্রদায়িক কার্ড খেলে অস্থিতিশীল করতে চাইছে পুরো দক্ষিণ এশিয়াকে।